hello বন্ধুরা, আপনারা VIP account বানাতে চান ইনস্টাগ্রামে, তাহলে আজকের ভিডিও মে আমি সব ডিটেল সব কিছু বলবো, আপনারা দেখুন। সবচেয়ে আগে আপনারা গুগলে যাবেন, যে সার্চ করবেন বায়ো VIP Instagram. তো এখানে দেখুন এসে গেছে, এখানে আমি ক্লিক করে নিলাম, এখনই এসে পড়বে। নামটা ভুল হয়ে গেছে, এসে গেছে। এখনই আপনারা যেটাই নিজের মর্জি মানে পছন্দ মতনে যেটাই কপি করে ইনস্টাগ্রামে লাগাতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাতে হবে, আপনারা ভিডিওটা ফুল থেকে দেখতে থাকুন। এটা আমি নিজে পছন্দ করে এটা লাগাবো। একটা লাগার পরে আপনারা দেখবেন, তা আপনারা বাদে নিজে পছন্দ করে আপনারা নিজে লাগিয়ে নেবেন। তো আমি এই অ্যাডটা কপি করে নিচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন, আপনারা কপি নিন। আমি এই অ্যাডটা কপি করব, দেখতে থাকুন, আপনারা ভিডিওতে লেগে থাকুন, ভিডিও বহুত ভালো লাগে। তো এই অ্যাডটা আমি কপি করব, এই অ্যাডটা ফুল থেকে কপি করে বাস হয়ে গেছে। এখন কপি করে নিলাম। এখন আসুন, কপি হয়ে গেছে। এখন আসুন আমরা ভেগে যাব, ইনস্টাগ্রামে যাব, ভেগে সেখানে ক্লিক করতে হবে না। তো ইনস্টাগ্রামে চলে যান আপনারা। তো বন্ধুরা আপনার ভিডিও আসুন।
হ্যাঁ, মোবাইল
তো ওখানে দেখছেন সাইডে একটা অপশন
সত্যি বাজে বাড়ি ওই লোকটা মরে গেছে, আছে ওদের নাম বলবো না।
দেখাচ্ছি, এই দেখেন সাইডে একটা অপশন, এই সাইডের অপশন দিকে ক্লিক করে নেবেন, যেখানে ইনস্টাগ্রামে নিজের নামটা লিখে পাসপোর্টটা থাকে। দেখছেন বায়ো, ডিজিটাল বায়ো, এখানে আপনারা এটা কপি করে নেবেন। কপি করার পর অ্যাড হয়ে যাবে, হয়ে গেছে, কপি হয়ে গেছে আমারটা। এখন আপনারা নিজেরটা নিজে কপি করে নিন। আমি ডিটেল সব কিছু দেখায় দিলাম। এখন আমারটা কপি হয়ে গেছে। এখনই ব্যাক করে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমারটা কিভাবে হয়েছে। আপনারাটাও আপনারা নিজে করে নিন, এভাবে হবে। আপনার নিজের মর্জি পছন্দ মতনই ভালো একটা অ্যাড দিতে পারবেন। আমি এটাই পছন্দ করছি, এটাই দিছি। তো দেখেন কীরকম হচ্ছে, অ্যাডটা ভালো লাগছে। অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটা ফুল দেখলেন, দেখার পর কীরকম লাগছে কমেন্ট করে বলে দেবেন।
Hi guys, hello my YouTube block video. আশা করি দর্শকরা সবই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই সুখত জানাই আনহারে আজ ইনস্টাগ্রামে কীভাবে দেখলানি তো কীভাবে কিবোর্ডটা লাগানি হয়েছে, আইডিটা লগ ইন করা হয়েছে, মানে গুগলে যায় হেরে এটা একটা কপি করে লাগানিও। তো অবশ্যই মানে ডিজিটাল বিরাট মজাদার দেখা যায়, বিরাট ভালো লাগে। অবশ্যই আপনারা পারছুন কিংবা না পারছুন কমেন্ট করে জানাই দিবেন, না পারলেও ভিডিও আর একটা লাগে আপলোড দেন, পারবেন ছবি পারবেন। আজকাল ছবি সব কিছু ডিটেল সব কিছু কিরুডি বুঝে। আশা করি আপনারা বুঝুন কিরম লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর যদি ভালো লাগলে যারা এই ভিডিওটা দেখে যারা শুদ্ধ করবার পাইছুন আপনারা একটা মানে ইনস্টাগ্রামও শুদ্ধ করবার পাইছুন, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই দিবেন। আর যদি আপনারা ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার টেয়ার করে দেন, যে একটু চ্যানেলটার একটু ভিউজ টিউজ আনবার চেষ্টা করেন, যে আর নতুন নতুন এসব ভিডিও ডাউনলোড দেওয়া হইব, মানে আপলোড দেওয়া হইব, ভালো ভালো কন্টেন্ট দেওয়া হইব। তা আসসালামু আলাইকুম, স্বাগত জানাই, আপনারা সবই ভালো আছেন, তাই আমিও ভালো আছি।